শেয়ার বাজার শুনলেই আমাদের কাছে আসে ট্রেড করা, কেনা বেচা করা। হ্যাঁ, কেনা বেচা করতেই পারেন, করা উচিত। তবে যদি সত্যিকার লাভ চান, সত্যিকার ভ্যালু ইনভেস্টর হতে চান, তাহলে আমাদেরকে বিনিয়োগ করতে হবে। বাট এই যে বিনিয়োগের এত ধৈর্য, সেটা সেই ওয়ারেন বাফেটের জন্মভূমি আমেরিকাতেও মানুষ পারছে না এত ধৈর্য ধরে বিনিয়োগে পড়ে থাকতে। তাইলে আমাদের যে নেচার, একটু অস্থির প্রকৃতির মানুষ আমরা, কিছু ট্রেড না করলে আমরা শান্তি পাই না। আসুন ট্রেডও করি, বিনিয়োগ করি, একটু স্ট্র্যাটেজিক্যালি করি। হ্যাঁ, বিনিয়োগের জন্য হোক আর ট্রেডের জন্য হোক, আমরা একেবারে যাচ্ছে তাই শেয়ার কিনবো না, এটা প্রথমে চিন্তা করি। কারণ কি, আজে বাজে শেয়ার লাফায় বেশি, আমরা দেখেছি জাঙ্ক শেয়ারে বেশি গ্যাম্বলিং হয়, এটা আমরা দেখেছি বিগত, আমি তো প্রায় 30 বছর ধরেই শেয়ার বাজারের সাথে জড়িত আছি। এবং যখন লাফায় দেখা যায় ভ্যালুলেস শেয়ার 10 গুণ 20 গুণ হয়ে যাচ্ছে, তার যা দাম থাকা উচিত তার চেয়ে। সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? যখন একটা জাঙ্ক শেয়ার বেড়ে যায় তখন আমরা আফসোস করি, আহ এটা ছেড়ে দিলাম। আসলে আপনি শুধু ওই জাঙ্ক শেয়ারটা ছাড়েন নাই, আপনি শুনেছিলেন 20টা শেয়ারের নিউজ, আপনাকে যদি লাভ করতে হতো 20টাই কেনা উচিত ছিল যদি এই শেয়ারটা ধরতে চাইতেন, কিন্তু 20টা তো কেনা সম্ভব নয়। কাজে কিনেছি আমরা 2 থেকে 3টা, তার মধ্যে কোনোটাই ক্লিক করে নাই। যেটা ক্লিক করলো সেটার কথা এখন বারবার মনে আসছে, আহ এই শেয়ারটা মিস করে ফেললাম। আসলে এইভাবে পারফেক্টলি জাঙ্ক শেয়ারে থেকে দিন শেষে কি হচ্ছে, আমাদের ক্যাপিটাল লস হচ্ছে। কারণ আপনি যখন 100 টাকার একটা শেয়ার স্টপ লস করে 80 টাকায় বিক্রি করলেন, আপনার ক্যাপিটাল 80 টাকায় নেমে গেল। পরের ট্রেডে আপনি 20 টাকা লাভ করলে আপনার ক্যাপিটাল পুনরায় জায়গায় ফেরত আসলো। যে এইভাবে আপনি স্টপ লস 2-4টা করলেই আপনি দেখবেন আপনার ক্যাপিটাল অনেক কমে গেছে। দিন শেষে আপনার পোর্টফোলিওটা ঝুঁকিতে পড়ে যায়। কাজে সেক্ষেত্রে আমরা কি করি, একদম জাঙ্ক শেয়ারে না থেকে মোটামুটি যে শেয়ারগুলা একটু ভালো বেস আছে, মনে করেন অ্যাসেট ভ্যালু আছে কিন্তু আর্নিংটা 2-1 বছর ধরে একটু খারাপ, অথবা কোম্পানির ম্যানেজমেন্ট ভালো, সাময়িক ক্রাইসিসে একটু পড়ে গেছে, এইসব শেয়ার নিয়ে চিন্তা করতে পারি। তবে ট্রেডে গেলে একটাই অনুরোধ, যখনই আপনি ট্রেড করবেন প্রফিটের একটা অংশ আপনি সরিয়ে ফেলবেন। না হলে কি হবে, 10 লাখ টাকা 12 লাখ হবে, 12 লাখ টাকা 15 লাখ হবে, আবার যখন মার্কেট মাইট দিবে বা ক্রাশ হবে, আপনার 8 লাখে নেমে যাবে ক্যাপিটাল। তাহলে এই যে সময়টা আমরা কাটালাম, এই যে সময়টা পাস করলাম, ব্রেইন খাটালাম, সেই জায়গাটা আমাদের একদম অযথাই চলে যাবে, বৃথা চলে যাবে। কাজেই আসুন দুইটা পোর্টফোলিও মেনটেন করি, একটা একদম বিনিয়োগের জন্য, সেখানে আমরা সংখ্যা বাড়াবো, শেয়ার সংখ্যা। যেমন আপনি সচ্ছলতার জন্য প্যাসিভ ইনকাম তৈরি করতে চান, শেয়ার দিয়ে করেন, লং টার্মে বিনিয়োগ করেন, লাভ হলে সেই লাভটা আপনি বিক্রি করে আরেকটা কম দামি ভালো শেয়ার কিনেন, যাতে শেয়ার সংখ্যা বেড়ে যায়। আবার বোনাস এসেও সংখ্যা বাড়বে। সেইভাবে চক্রবৃদ্ধি হারে আপনার যদি একটা 5 থেকে 10 লাখ শেয়ারের একটা পোর্টফোলিও থাকে, তাহলে বছরে 20 থেকে 30 লাখ টাকা ডিভিডেন্ড এমনি আসবে, ঘরে বসে আসবে। আপনার একটা সত্যিকার প্যাসিভ ইনকাম লাইন তৈরি হবে। একটা হিসাব দিয়ে বলি, আমি দেখেছি 10-15টা ভালো কোম্পানির ডাটা নিয়ে কেউ যদি 1 কোটি টাকা ইনভেস্ট করে 15 বছর 20 বছরের জন্য ফেলে রাখতে পারেন, দেখা যাবে 20 বছর পরে 1 কোটি টাকার শেয়ার থেকে ক্যাশ ডিভিডেন্ড চলে আসছে 20 থেকে 25 লাখ টাকা। 15 থেকে 20 বছর পরে ভ্যালু যাই থাকুক, বছরে 20, 25, 30 লাখ টাকা ডিভিডেন্ড আসবে টোটাল। তাহলে মাসে 2-2.5 লাখ টাকা, 2-2.5 লাখ টাকার একটা ইনকাম নিজে ব্যবসা না করে অন্য কোনো সোর্স থেকে পাওয়া সম্ভব নয়। কাজেই আপনি যদি এরকম 2-2.5 লাখ টাকা ইনকাম আসে, আপনি 50,000 টাকা বাড়ি ভাড়া দেন, 60,000 টাকা বাড়ি ভাড়া দেন, তারপর আপনার একটা সারপ্লাস মানি থাকবে। আর ওই যে ট্রেডের কথা বললাম, সেখানে আপনি কি করবেন, কেনা বেচা করেন, প্রফিট তুলে ফেলেন, নিজের দৈনন্দিন কাজে খরচ করেন। তাইলে কি হবে, আপনি যে লাভের একটা অংশ দিয়ে দৈনন্দিন জীবনে ভোগটাও ভালো। কাজেই আসুন, শুধু ট্রেডেও থাকলাম না, শুধু বিনিয়োগে থাকলাম না, দুইটার একটা সুন্দর কম্বিনেশন নিয়ে আমরা শেয়ার বাজার নিয়ে চিন্তা করি, শেয়ারে বিনিয়োগ নিয়ে চিন্তা করি। তবে একটাই কথা, ভালো শেয়ার, ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার, যেগুলা ওই যে মার্কেট 10 বছর পরে থাকলেও যদি আমার টেনশন না হয়, সেই রকম শেয়ার নিয়ে চিন্তা করি, ট্রেড করি বা বিনিয়োগ করি। এবং আরেকটা মজার জিনিস লক্ষ্য করবেন, ফান্ডামেন্টাল শেয়ার পরে যখন একটা লেভেল পর্যন্ত পড়ে, আবার প্রতি বছর একটা আপ ডাউন হয়, এটা প্রেডিক্ট করা যায়, কিন্তু জাঙ্ক শেয়ার প্রেডিক্ট করা যায় না, শুধুই স্পেকুলেশনের উপর নির্ভর করে। কাজে শুধু স্পেকুলেশন, শুধু আন্দাজের উপর কাজ করা কখনোই ভালো হতে পারে না। হ্যাঁ, শর্ট টার্মে দুই একবার হয়তো ক্লিক করে যায়, একটু রেজাল্ট দেখি, কিন্তু তখন কি হয়, আমরা লোভে পড়ে যাই। লোভে পড়ে কি করি, আরো টাকা বিনিয়োগ করি, আরেকটা জাঙ্ক শেয়ারে ঢুকি, নিউজে ঢুকি, তখন দেখা যায় আমার আগের লাভ সহ পুরো টাকাটাই হাওয়া হয়ে গেছে।
অর্থাৎ আমি লসের সম্মুখীন হয়েছি। কাজেই বুঝে শুনে বিনিয়োগ করলে শেয়ার বাজারের বিনিয়োগ কোনোদিনই খারাপ ছিল না, খারাপ থাকবেও না। শুধু ধৈর্যের ব্যাপার থাকে, ধৈর্য ধরে বিনিয়োগ করতে হবে।